পরম শান্তি। পরম পূজনীয় Bapuji Dashrathbhai Patel বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম।
পরম পূজনীয় বাপুজির যে সাম্প্রতিক ভিডিও এসেছে আত্মাদের ধর্মান্তরণ, এই ভিডিও এর বাংলা অনুবাদ আজকে আমরা জানব। আনন্দ স্যার বললেন, পরম শান্তি বাপুজি, আজ আমি এটি জানতে চাই যে মুসলমান ধর্ম, ইসলাম ধর্মকে যেসব লোক মানে তাদের কি পুনর্জন্ম হয়? কোন কোন লোকজনের হয় আর কোন কোন লোকজনের হয় না? পরম পূজনীয় বাপুজি বললেন, পরম শান্তি, যে মুসলমান ধর্মের যে ভূত রয়েছে তাদের আগে থেকেই বলা হয় যে তোমাদের একটাই মানুষ জন্ম, মানুষ জন্ম একটাই জন্ম হয়, তোমার পুনর্জন্ম হবে না। কিন্তু মরার পর যখন তাকে দাফন করা হয় তো সেই আত্মারা অনেক পুরনো কখনো কখনো হয়ে যায়। কারণ মনে করো যে দুইশো বছর পুরনো, তিনশো বছর পুরনো, তো নিজের কবরস্থানে বসে থাকে। তো কবরস্থানে তো অনেক ভূত প্রেত থাকে। মনে করো যে সেখানে দুই হাজার ভূতের কবরস্থান, দুই হাজার ভূত বসে রয়েছে কবরস্থানে। তো তারপর সেখানে তাদের খাওয়া দাওয়া তো চাই ভূতদের, বাসনাযুক্ত ভূত হয় না, তো তাদের নিজেদের বাসনা পূর্ণ করার জন্য ঘরে যায় এরা, নিজের নিজের ঘরে যায় আর ওখানে নিজের খাওয়া দাওয়া বাসনা পূর্ণ করে, অনেকের মধ্যে প্রবেশ করেও। পরবর্তীতে আবার কখনো কখনো সেই মুসলমানের ভূত হিন্দুদের ঘরে আসে। তো হিন্দুদের ঘরে এসে তারা জানতে পারে যে ভাই এখানে তো অনেক জলসা, তো তারপর এখানে এরা পুনর্জন্ম নিয়ে নেয় হিন্দুদের ঘরে মুসলমান ধর্মের ভূত। তো এমনভাবে একশো দুইশো বছরে তো অনেক মুসলমান ধর্মের যে ভূত কবরস্থানে বসে রয়েছে সবগুলো বের হয়ে এখন তো বেশ কিছু হিন্দুদের ঘরে গিয়ে এরা জন্ম নিচ্ছে অনেকে। কারণ সেখানে তারা জানে যে এখানে অনেক ভালো খাওয়া দাওয়া, ভালো মজ মস্তি, ভালো, এখানে ভুক মরা নেই। তো তারা সেখানে আড্ডা লাগিয়ে বসে যায়, তারপর পুনর্জন্মে চলে আসে। তো আজকাল এটি অনেক হচ্ছে, অনেক হচ্ছে।
এটি অনেক বড় কথা। আর তারপর পরবর্তীতে কখনো কখনো এদের পুনর্জন্মের কথা, কারণ এরা অন্যের ধর্মে গিয়েও ভগবত কথাবার্তাও শোনে চুরি চুপি, অনেক হিন্দু ধর্মের ভূতের কানেকশনেও আসে। তো যখন এদের কথা, এদের জ্ঞান শোনে, তো এরাও মনে করে আমরা পুনর্জন্ম কেন না নিই। তো তারপর চুরি চুপি কবরস্থান থেকে বের হয়ে যায়। আর অনেক আত্মারা তারপর কোথাও না কোথাও ভালো ঘরে জন্ম নিয়ে নেয় দাদাগিরি করে, অনেক ভালো গ্রুপ বানিয়ে সেখানে ঢুকে পড়ে আর তারপর জন্ম নিয়ে নেয়। আজকাল এমন অনেক আমার ধ্যানে, আমি যখন ধ্যান যোগে যাই তো আমার অনেক ধ্যানে আসছে।
बेहद की परम शांति सोचो, बोलो परम शांति।
Join us daily for our morning live meditation, Monday to Saturday, five thirty to six thirty A M.
Join us daily for live meditation, ten P M to eleven P M on YouTube Live. Subscribe now. Website w w w dot paramshanti dot org. Email us anant at paramshanti dot org. Like, share, subscribe. Join today.
बेहद की परम शांति सोचो।